আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান মারহাবান বিকুম ফি মাহাদিল লুগাতিল আরাবিয়্যা। সবাইকে অধিক ব্যবহৃত আরবি শব্দ শেখার পঞ্চম পর্বে স্বাগত। আজকে আমরা যে বিষয়ের উপর শব্দগুলো শিখব সে বিষয়গুলো হলো আজজাউল জিসম। লক্ষ্য করি, আজকে আমাদের প্রথম শব্দটি হলো জিসম, জিসমুন, জিসম, জিসমুন, জমা আজসাম, শরীর বা দেহ। আল জিসমু সালিমু ফিল আকলি সালিম, সুস্থ দেহ সুস্থ মন। রাস, রাসুন, জমা রুউসুন, মাথা। লাদাইয়া সুদাউন ফি রাসি, আমার মাথায় ব্যথা আছে। শার, শারুন, জমা শুউরুন, চুল। শারুহা তাওয়িলুন ওয়া জামিলুন, তার চুল সুন্দর, লম্বা এবং সুন্দর। ওয়াজহুন, ওয়াজ জমা উজুহুন, চেহারা, মুখমণ্ডল। ইগসিল ওয়াজহাকা বিল মা, তোমার মুখ পানি দিয়ে ধৌত করো। জাবহা, জাবহাতুন, জমা জিবাহুন, কপাল। লামাসাত জাবহাতাহু লিতাতাহাক্কাকা মিন হারারাতিহি, সে তার কপাল স্পর্শ করে তাপমাত্রা পরীক্ষা করলো। আইন, আইনুন, জমা উয়ুনুন, চোখ। লাদাইয়া আইনানি লিআরা, আমার দুটি চোখ আছে দেখার জন্য। আনফ, আনফুন, জমা আনাফুন, নাক। তানাফাস মিন আনফিকা, তোমার নাক দিয়ে শ্বাস নাও। ফাম, ফামুন, জমা আফওয়াহুন, মুখ। ইফতাহ ফামাকা, তোমার মুখ খোলো। লিসান, লিসানুন, জমা আলসিনাতুন, জিহবা। আল-লিসানু উদউন নুতক, জিহবা কথা বলার অঙ্গ। সিন, সিন্নুন, জমা আসনান, দাঁত। আনা উফাররিশু আসনানি কুল্লা ইয়াউম, আমি প্রতিদিন দাঁত ব্রাশ করি।
শাফা শাফাতুন শিফাহুন জামা ঠোঁট, শিফাহুহা হামরাউ তার ঠোঁট লাল। উযুন উযুনুন জামা আদানুন কান। আসমাউ বিউযুনাইয়া আমি আমার কান দিয়ে শুনি। অবাদা খদ খদ্দুন জামা খুদুদুন গাল। লাদাইহি খুদুদুন হামরা তার লাল গাল আছে। অবাদা যাকান যাকানুন জামা আযকান থুতনি। লামাসা যাকানাহু ওয়া হুয়া ইউফাক্কির সে চিন্তা করার সময় তার থুতনিতে হাত দিল। অবাদা রাকাবাতুন আও উনুকুন, রাকাবাতুন জামা রিকাবুন, উনুকুন জামা আনাক ঘাড় বা গলা। লাদাইয়া আলামুন ফি রাকাবাতি আমার ঘাড়ে ব্যথা আছে। কাতিফ কাতিফুন আকতাফ জামা কাত। ইহমিল হাদা আলা কাতিফিকা এটা তোমার কাঁধে নাও। অবাদা এরপরে সদর সদরুন জামা সুদুরুন বুক। তানাফাস বিউমকিন মিন সদরিকা তোমার বুক ভরে শ্বাস নাও। জহর জহরুন জামা জুহুরুন পিঠ। লাদাইয়া আলামুন ফি জহরি আমার পিঠে ব্যথা আছে। আজকে এ পর্যন্ত, পরবর্তী পর্বে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। ইলাল লিকা, মা সালামা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।